আবার একজন মৌলভী সাহেবের বক্তব্য এদিনকে শুনলাম 3 দিন আগে, সে বলছে যদি বসিরহাটে আল্লামা হুজুরকে কেউ যদি দেখতে যায় তো অমুক মাদ্রাসায় চলে যায়, অমুক মাদ্রাসায় আল্লামা হুজুর রয়েছে। বসিরহাটে আল্লামা হুজুরের সমপরিমাণে আজকের সমাজে আলেম এই ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষে কেউ আছে? জোরে বলেন, আচ্ছা আপনাদের জানা আছে? আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহের মতো সমপরিমাণের দরজাওয়ালা আলেম একটাও হায়াতে আছে, আপনারা জানাতে পারেন? কেউ যদি দাবি করে তার একটু টেস্ট করার দরকার আছে না নাই? আল্লামা হুজুর শুধুই বিদ্যাতে আল্লামা ছিল না, নফসানিয়াতেও আল্লামা, আমলিয়াতেও আল্লামা, পীরত্বেও আল্লামা, আল্লাহ ওয়ালাতেও আল্লামা। একবার জোরে বলে, জোরে হবে না? দেখা যাচ্ছে সে যার পেছনে আল্লামা লাগাচ্ছে যাকাত খেয়ে হুড়োচ্ছে। এখন আর মদ খরদের মদ খর বলতে আমার আর ভালো লাগে না। কিছু কিছু মোল্লা মলি সাহেব এত বেরিয়েছে, মদখরের থেকেও বেশি ভুল বকে এরা, এত নেশায় রয়েছে এরা, এসব নেশাখোর বলো। মদ খেয়ে একজন মাতলামি করে, ওর মাতলামি আলাদা। আর দাওয়াত পাওয়ার, সমাজে সমাদৃত হওয়ার, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ভুল বকা, এ মাতলামো এ মাতাল কিন্তু আলাদা। এ হচ্ছে চাটখোর। কথা বলছেন না কেন? এরাম চাটখোর সমাজে বেড়েছে না কমেছে? মনে করতে তেল মেরতেছি আমার বিরাট দাওয়াত হবে না। দাওয়াত তুই পাবি কিনা আল্লাহ আলাম, আল্লাহ জানে, কিন্তু কবরে গেলি তোর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, কোনো সন্দেহ নেই। কোথায় চাঁদ আর কোথায় পেঁয়াজ। আল্লামা হুজুর ওয়াজ করতেন, মজলিসের ভিতরে রাসূলুল্লাহর আনাগোনা পাওয়া যেত। একবার জোরে বলে, জোরে বলতে পারেন?
আল্লামা হুজুর হাদিস বর্ণনা করতেন, আল্লামা হুজুরের হাদিস বর্ণনা রাসূলুল্লাহ রুহানি হালতে
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। আর তোর হুজুর হাদিস বর্ণনা করে, ছেলেরা ওই পাশে যেয়ে গাল দেয়। কারণ হাদিস কোরআনের আয়াতগুলো বলে যেন মনে হচ্ছে ঝগড়া করতে এসছে এখানে। আমিও তো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে কথা বলছি, কথার ভিতরে মিষ্টতা, কথার ভিতরে নমনীয়তা আছে না না? এমনি কথা বললে মনে হচ্ছে যে ঝামেলা করতে এসছে এখানে।
আল্লামা মানে শুধু কোরআন হাদিসের জ্ঞান লাগলে আল্লামা হওয়া যায় না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, শুনে রেখে দি, জেনে রেখে দি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি হযরতে মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি আল্লামা হুজুর সম্পর্কে জানিয়েছিলেন, আল্লাহ পাক আমাকে ইলমে লাদুন্নি দান করেছিলেন, আর আমি আমার বড় মাওলানা আল্লামা রুহুল আমিনকে আমি সেটাকে দান করেছি।
তোমার আল্লামা কার কার কাছ থেকে ইলমে লাদুন্নি পেয়েছে? তোমার হুজুর শুধু তামাক খাচ্ছে, তামাক, স্টেজ পর্যন্ত ছাড়তেছ না। নবিয়ানা স্টেজ, গালের ভিতরে তামাক, একবারও ঠোঁটে বাঁধলো না। আল্লামা হুজুর জীবনে কোনদিন এই মজলিসে স্টেজে উঠে কোনোদিন তামাক গালে দেননি। এই মাথায় ঢুকছে আওয়াজ? কিছু না বলে সব বাঁদরের বাঁদরামি বেড়ে যাচ্ছে সমাজে। সিলসিলা ফুরফুরা শরীফ ব্যানার, সিলসিলা ফুরফুরা শরীফ জিন্দাবাদ। আবার ভাইজান হুজুরকে বলছে ফুরফুরা মানে টাকা, সিলসিলা মানে টাকা। ফুরফুরা খায় না মাখে কি জানি, আমি জানি না। ফুরফুরার প্রতি এত দরদ কিসের? এই কথা বুঝতে পারছেন না আমি কি বলছি? মাথায় ঢুকছে? এরকম কিছু লাতখোর মৌলভী সাহেব সমাজে বলছে না বলেন?
একবার বলছে কি,
সিলসিলায় ফুরফুরা শরীফের হাতিয়ার আমরা। বলছি বাবা, তো দানা কুরুল নাকি 47? ভালো করে দেখি, ভালো করে নিরীক্ষা পরীক্ষা করে দেখি, যেখানে হ্যাঁ সত্যি হাতিয়ার তো, যেখানে একটা কৃষ্ণবাটি বড় মসজিদ ছিল, সবাই মিলে এক জায়গায় নামাজ পড়তো, এ হাতিয়ার গিয়ে সেখানে দুটো মসজিদ বানিয়ে দিয়েছে। ওর টাকায় না, ওর গ্রুপ তৈরি করে আলাদা একটা মসজিদ তৈরি করে দিয়ে বলছে তোরা মাঝের পাড়ারা এই মসজিদ চালা, অসুবিধে নেই। আর এখানে যত আলেম ওলামা আসবে ওয়াজ করতে, তারা টাকা পয়সা চেয়ে ওয়াজ করবে না, ওদেরকে নিয়ে আসবে। তার মানে গ্রুপ তৈরি হয়েছে না হয়নি? তাই না বলি হ্যাঁ, ওই জন্যই বলে ফুরফুরার হাতিয়ার, তার মানে ফুরফুরা কেটে টুকরো করবে সেই হাতিয়ার। এই কথাটা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলুন। তবলিগ জামাত বলুন, বেরেলি বলুন, খানকাবাটি বলুন, আপনার শাফি মাযহাবের মানুষ বলুন, সালাফি বলুন, আপনার আহলে হাদিস বলুন, এরা সিলসিলা ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে, মিডিয়ার সামনে উল্টোপাল্টা বকে, কিন্তু মসজিদ ভাগ করেছে এরকম রেকর্ড কিন্তু নেই।
আছে আপনাদের কাছে? এরা অবশ্যই ফুরফুরা শরীফের দুশ্মনী করে, এরা উল্টো পাল্টা বকছে, নেটে দেখতে পাচ্ছি। কিন্তু কোন এলাকায় দেখতে গিয়ে দেখেন তো যে দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠান একটা মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাটা ভেঙে দিয়ে নিজেরা মাদ্রাসা করেছে। আর আমি অহরহ আপনাদেরকে দেখাবো যারা ফুরফুরা হাতিয়ার নিজেদেরকে দাবি করছে, মুজাহিদে মিল্লাত সাজার চেষ্টা করছে, জমানার শ্রেষ্ঠ আলেমে দিন হওয়ার চেষ্টা করছে যুগের, তাদের দ্বারা বহু মাদ্রাসা খণ্ডিত হয়ে পাশে আর একটা জুনিয়র মাদ্রাসা তৈরি হয়েছে। তাদের বলে এটা আগের, এটা আমাদের। এই কথা ঠিক না জোরে বলে। এই বললে ফুরফুরা শরীফের জন্য জান দিয়ে দিচ্ছি, তবে মাদ্রাসার সেক্রেটারি ভাই সাহেব নি কেন এই কথা বলছেন না কেন?
ওই ম্যানেজিং কমিটির সভাপতি ভাই সাহেব হুজুরদের যে কোনো একজন আওলাদদের দেন
না, ও যদি সভাপতি হয়ে যায় তাহলে তো মোড়লিপ্ত করা হবে না। আবার এ কথা বুঝাচ্ছেন না? আমরা একটা মক্তব বোর্ড খুলেছি জানেন তো, ফুরফুরা শরীফ মক্তব বোর্ড। যখন প্রথম পীর আল্লামা শাহ সুফি ওমর সিদ্দিকী চাচা যান হুজুর কেবলা দামাত বারকাতু হুজুর কেবলার বাড়িতে বসে আমরা মিটিং করছি, তা প্রথম আমরা প্রস্তাব রাখলাম এই মক্তব বোর্ডের প্রেসিডেন্ট আলহাজ পীরজাদা সানাউল্লাহ ভাইজান হুজুর আপনাকে হতে হবে। এই মক্তব বোর্ডের পরিচালক ডাইরেক্টর হতে হবে পীরজাদা জুনায়েদ ভাইজান আপনাকে। তো ওনারা খামোশ খেয়ে অবাক হয়ে গেলেন যে সমাজে সিলসিলা সিলসিলা করে বহু মৌলভী সাহেব তো চেল্লাচ্ছে, তাদের স্থান দখল করা নিয়ে পাগল হয়, আর শাহনাজ ভাইরা এসে উল্টো শোনাচ্ছে। তো তাহলে আপনারা, ওনারা বলছেন আমাকে, আপনি তাহলে কি করবেন? আমি লেবার খাটবো। কথা বুঝাচ্ছেন? আমাদের কাজ হচ্ছে খাটা। তারপর দ্বিতীয় প্রশ্ন করলো, এই মক্তব বোর্ডের যে খরচ খরচা কিভাবে মেইনটেনেন্স হবে, ওই পকেটে হাত দিতে হবে, জনসাধারণ বাদ, জনসাধারণের পকেটে হাত দেওয়া যাবে না হুজুর, জনসাধারণের কাছ থেকে ওই পর্চি কাটা যাবে না। মক্তব বোর্ড চলবে সব আলেমদের হুজুরদের টাকায়। হুজুর কেবলারা শুনে খুব খুশি হলেন। চলছে, আল্লাহ বহাল তবিয়াতে চালাচ্ছে। তবে আমি আপনাদের এই কৃষ্ণবাটি বলে যাব না যে আমাদের মক্তবে পড়লে আপনাদের ছেলেরা ইঞ্জিনিয়ার হবে।
আপনাদের ছেলেরা বিরাট বড় ব্যারিস্টার হবে, আপনাদের ছেলেরা বিরাট বড় ইংলিশম্যান হবে, এটা বলতে পারবো না, কারণ মিথ্যে কথা বলা স্বভাব নেই, ধোকা দেওয়া স্বভাব নেই। এতটুকু বলতে পারি, দাদা হুজুরকে সঠিকভাবে চিনবে এবং কোরআনকে সুন্দর করে নিজের জীবনে প্রতিষ্ঠিত করবে, সেই শিক্ষা আমরা এই বোর্ড থেকেই দেবো। বলুন সকলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা মক্তব বোর্ড করেছি। যেই মক্তব বোর্ডটা খুলে এরকম মিডিয়ার সামনে আমরা ডিক্লিয়ার দিয়েছি, আমাদেরকে প্রশ্ন করিনি সালাফিরা, আহলে হাদিসরা, বেরেলিরা, খানকাবাটিরা, রাফিজি, খারিজি, এরা কেউ আমাদের প্রশ্ন করিনি এতদিন কোথায় ছিলে। এই প্রশ্নটা করছে কারা? যারাই বলছে আমরা সিলসিলার হাতিয়ার, তার মানে আবার কাটবে। যারা বলছে আমরা সিলসিলা
হাতিয়ার, মুজাহিদে মিল্লাত,
এতদিন কোথায় ছিলে? কি চিটকুনি চুটকুনি চিমটি কাটা কথাবার্তা, তাই তো এতদিন, হ্যাঁ তো না তো, করলে কি না করলে কি, তাই তো মুখ দেখানো যায় না, তাই একটা করি। চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুরুষ পুলিশ। তার কারণ একবার বলছি, ভাই সাহেব যারা টাকা পয়সা ওয়াজ করে নিচ্ছে এরা পীর জাদা না, সব হারাম জাদা।
নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে।
এই যারা ওয়াজ নসিহত করছে এরা হচ্ছে হারামখোর। ফুরফুরা শরীফ মানে টাকা, টাকা ছাড়া ফুরফুরা চলে না। আবার বলছি কি, জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাব না। আবার বলছি কি, জাদা হাঁটাও। আবার বলছি কি, সমাজে পৃথিবীর জমিনে এই সমস্ত ফুরফুরা ওয়ালাদের দ্বারা ইসলাম নষ্ট হচ্ছে। আবার চিন্তা করে দেখলুম মাঠে তো এবারে মাসি মারতে হবে যা পরিস্থিতি, টুকুস করে একটা ভাই সাহেবের ছেলেকে ডেকে না নিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ভাই সাহেব হুজুর জিন্দাবাদ। ভাই এরে কি বলা যায়? আপনারা বলুন, জোরে বলেন। মুনাফিক নয়, মুনাফিকের ওস্তাদ। ভালো করে বলো কথা। এরা হচ্ছে মুনাফিক তৈরি করে, কারখানা আছে। এদের থেকে সাবধান থাকতে হবে না হবে না? এদের সালাম দেওয়া, মুসাফা করা জানবেন জীবনের বিরাট একটা মহাপাপ। আল্লাহ আমাদের এই সমস্ত ফিতনিদের থেকে হেফাজত করেন, বলুন আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। বিশাল মাইকে বলছে সিলসিলায় ফুরফুরা শরীফের আজকে খেদমত যদি না করতাম হুজুরের ছেলেরা আজকে এই এলাকায় ঢুকে ওয়াজ করতে পারত না। তারপর ভিতর থেকে কিছু মানুষ বেরিয়ে এসে তারা বলছে না, ওটা ছিল মাইকের কথা, আর তাদের টেবিলের কথা ছিল এই এলাকায় ফুরফুরার কোনো ভাই সাহেবের ছেলে যেন না ঢুকতে পারে।
দেখেছেন ক্যারেক্টার?
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা করছি, করতে করতে এটা বললাম, কারণ আল্লাহ জানিয়ে দিলেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আমার আল্লাহ হাবিয়া নামক জাহান্নামের ভিতরে তাদেরকে দাখিল করবে যাদের চরিত্র ক্যারেক্টারটা এরকম ছিল, মুখে বলে এক, কাজেতে করে অন্য।
হাবিয়ায় যাবে কারা? যারা মুখে বলে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, আবার বলে ফুরফুরা শরীফকে কি করে সাইজ করতে হয় আমরা দেখতেছি।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীরা, মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, ওয়া মাসাবিরা, দেখতে পাওয়া যাবে ময়দানের মাহশারে ওই আওয়াজ, ওই আওয়াজ বিকট আওয়াজে গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে। আর পৃথিবীর জমিনের নিচে, এই জমিনের নিচে বিজ্ঞান আবিষ্কার করলেন ম্যাগমা, অর্থাৎ গলিত পদার্থ রয়েছে বাবা গরম অবস্থায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন এই মিউজিক অর্থাৎ এই আওয়াজে, সিঙ্গার আওয়াজে এত প্রকষ্ট, এত কঠিন হয়ে যাবে, জমিন ফেটে ওই লাভাগুলো বেরিয়ে আসবে, ম্যাগমাগুলো বেরিয়ে আসবে, গোটা পৃথিবী উঁচু নিচু আর থাকবে না, টোটাল পৃথিবীটা সমতল ভূমিতে রূপান্তরিত হবে, মানব কুল আর থাকবে না, গোটা পৃথিবীর মানুষগুলো, প্রাণীগুলো সব শেষ হয়ে যাবে, পাহাড় জঙ্গল থাকবে না, সমুদ্র আর থাকবে না, পানি আর থাকবে না, গোটা পৃথিবীর জমিনটা সম্পূর্ণ একটা ধাতুতে রূপান্তরিত হয়ে যাবে।
এই জমিন আর জমিন থাকবে না, ধাতু হবে, ধাতু, ধাতু। এটার নাম হলো কিয়ামতে সুগরা। এটা হচ্ছে ছোট কিয়ামত। এটা কি কিয়ামত? কিয়ামত দুটো, কিয়ামতে সুগরা আর কিয়ামতে কুবরা। একটা ছোট কিয়ামত আর একটা বড় কিয়ামত। শোনেননি জীবন? প্রথম কিয়ামত হবে কি? এক ফুৎকারে একবার ফু দেবে ইসরাফিল আলাইহিস সালাম, সেই ফুকে তামাম পৃথিবী তছনছ হয়ে যাবে, সমস্ত সমতলে রূপান্তরিত হবে। আল্লাহ স্টপ করতে বলবে, এই ইসরাফিল বন্ধ করো।
ফুঁক দেওয়া বন্ধ করে দেবে। গোটা পৃথিবীটা আর পৃথিবী নয়, সমতলে রূপান্তরিত হবে। নিচে মাটির নিচে যে গলিত ম্যাগমা রয়েছে, সেই ম্যাগমা মানে গলিত লাভাগুলো সব জমিনের উপরে। দেখেননি বিভিন্ন জায়গায় ওই আগ্নেয়গিরি থেকে ধপাস করে বাস্ট হয়ে সব আগুন বেরোচ্ছে? দেখেননি? ভিডিও দেখেননি? হ্যাঁ, ওটা হচ্ছে তার প্রমাণ, সিমটম। মাটির নিচে গলিত ম্যাগমা রেখেছে, কারণ কেতাবের ভিতরে আছে জাহান্নামকে রাখা আছে জমিনের নিচে। জাহান্নামকে কোথায় রাখা আছে? জমিনের নিচে।
যে আমার নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা,
এরপরে গলিত ম্যাগমা বেরিয়ে সমস্ত পৃথিবীটা, ভূমিগুলো সমতল ভূমিতে রূপান্তরিত হবে, আর একটা ধাতুতে রূপান্তরিত হবে যেটাকে তামা বলা হয়। তামা এমনই একটা ধাতু যেটা গরম করবেন এই মাথায়, সহজে ওই মাথা পর্যন্ত গরম হবে, সমান তাপ বিকরণ ক্ষমতা রাখে।
যুবকেরা, 40টা বছর আল্লাহ স্টপ করে দেবে। আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবেন, ইসরাফিল, এ আমার ইসরাফিল, বন্ধ করে দাও, আর সিংহাতে ফুঁক দিও না, দম দিও না। ইসরাফিল আলাইহিস সালাম বন্ধ করে দেবে। এমন সময় দেখতে পাওয়া যাবে আল্লাহ পাক 40 বছর ওই অবস্থায় রেখে দিয়ে একটা মাত্র আওয়াজ দেবে বারে বারে, ওরে আমার বান্দারা, কোথায় গেল তোদের বুর্জ খলিফা, কোথায় গেল তোদের বড় বড় বিল্ডিং, কোথায় গেলি তোদের রাজপ্রাসাদ, কোথায় তোদের ধন সম্পদ, কোথায় গেল? দেখ আমি আল্লাহ আমার পাওয়ারটা দেখ সমান করে ফেলেছি। জোরে বলুন।
ক বছর? 40 বছরে আল্লাহ স্টপ করে দেবে, সব বন্ধ, পৃথিবীটার কোনো অস্তিত্বই থাকবে না।
যুবকেরা, 40 বছর অতিবাহিত হওয়ার পরে আবার আল্লাহ হুকুম করবে, ও আমার ইসরাফিল, ফুঁক দাও, ফুৎকার দেয়া শুরু হয়ে যাবে। এমন জোরে ফুঁক দেবে, ইসরাফিলের ফুঁকেতে জমিনটা ফেটে যাবে। এই জমিনটা ফেটে যাবে, আসমানের উপরে চন্দ্র সূর্য তারকারাজিগুলো ঠোলাঠুলি লেগে যাবে।